হুকুমত চালাতে চাচ্ছে মেয়েরা মা বোনেরা ভালো করে শুনেন তোমার স্বামীর আগা দিকে হুকুমত চালাবে না তোমার স্বামীর আগা দিকে জোর করে কথা বলবে না আর যদি কথা বলে আপনি আপনি পুরুষ আপনি কা পুরুষ নয় আপনার ভিতরে শক্তি আছে হিম্মত আছে ক্ষমতা আছে জোর করে কথা বলতে দেবেন না যদি কথা বলে ঝাড়ান উঠিয়া একবার এই আকিল দেন হোকরা কুটা করে চুপ এক খেদিনে যদি আর দোবারা যদি চালা করে তখন কোহেন আব্দুর রাজ্জাক বাংলাদেশের ওয়াজ করছে আর বলছে একটা লাঠি একটা ঝুলিয়ে রাখেন খালি স্ত্রীর লেগে পরশুদিন দিন দেখছি আমার স্ত্রীকে যে লাঠি ঢুড়ছি দিব দু লাঠি তখন লাঠি পাই না তখন ওই কল পুঁতা পাঁচ পাঁচ ফিটের একটা ওই পাইপ পেয়ে যেমন পাইপটা হাতে করেছি কয়ে যাবি সাহেব জেনে বাবু জাতকে ছেড়ে দেন মানে এক পাইপ দিলে তো শেষ হয়ে যাবে আমি চাচা ছেড়ে দিন তোকে যা তো কথা হচ্ছে স্ত্রীকে এমনভাবে ডর দেখান মারিয়েন না ভাই স্ত্রীকে মারতে হয় না ও তো আবলা ধন ওকে মারা কেলার গাছকে মারা নাকি স্ত্রীকে ও মারিয়েন না ভাই মারতে হয় না আল্লাহর নাবি স্ত্রীকে চমকে দেন কেমন করে ভাই স্ত্রীকে চমকে খালি মোছ ফর খালি গুন চোখ মুখ দেখেন আর খেটমাট করেন যে উঠবো নাকি দিব কি খালি দাঁতকে কিডমিড করেন ডরিয়ে যাবে কিন্তু ভাই আমার এখনকার পুরুষেরা ফার্স্টে দিনই তো ভুল করেছে ফার্স্টে দিন যদি ভুলটা না করত তো স্ত্রী সারা জীবন ডরাইতক কোন দিন ভুল করেছেন জানেন যে যুবকেরা বিহা করেন নি ভালো করে মনে রাখেন আর যারা বিহা করে লেছেন ওর কথা বুদ্ধি শেষ হয়ে গেছে যেই দিন আপনাকে বিয়া করেন নি আসলেন আপনার স্ত্রীকে প্রথম রাত সোহাগ রাত যেদিন ফুল সজ্জা রাত্রি যেদিন প্যাসুর ঘর মানে বেটা বহুকে দিলে ওই দিন বেলা বউ যে ঘরে বসে আছে ছেলেটাকে ঘরে যেতে হবে না যুবকেরা শুনে তুমি সব করে যায় না সবাই যখন বাড়ির শুয়ে যাবে গোটা বাড়ির সাম সুঠেবে তুমি গলতে খালি ঘুরা ফিরা করো পাই তারা করো চ্যাংড়া পিলা বলছো মুনি সময় কাটে না আরে সময় কাটানো সময়টা আজকের দিন কাটাও সাবুর করো সাবুরের গাছে মেওয়া ফলে তুমি শুতে দাও সবকে এইবার গোটা বাড়ির সবাই যখন শুয়ে গেলো তুমি তখন ঘরে যাও আর ওকে মুসকি হাসি দেখায়ও না রায়গে চট করে খানকে ধরে নাও আর টানতে টানতে কানটার দিকে নিয়ে চলে যাও আর না হলে গলির দিকে নিয়ে চলে যাও কানটা গেলে বেশি ডরে গলির দিকে কম ডরে মানুষজন হতে পারে রাস্তাতে কানটার দিকে টানতে টানতে নিয়ে যায় খপ করে ওকে মানে করেন করে মাথার কাপড় ফেলে দেন

দিয়ে তখন একটা দোয়া পড়তে হবে দোয়াটা মূল বেড়ে খেয়ে শিখে নেবে দোয়াটা পড়া ফুং দিয়ে ওর চুলটিকে ছেড়ে দাও দিয়ে ওকে ফের টান্দা শুরু করো টান্দে টান্দে ঘরে লেসো এবারে লেসা হাসি খুশি করো গল্প করো মাস্তি করো সারা জীবন আর যখন রাগ উঠি ভাই তখন কেউ কাম মাগে চুল ছিঁড়বে না ভেতরে ভাই ফার্স্টে দিনে তো চুল ছিঁড়ে ছিল রেগে গেলে মুশকিল মনে হয় চুল ছিঁড়ে ফেলে দেবে ও ডরিয়ে যাবে ভাই কিন্তু ফার্স্টে দিন আপনারা ভুল করেছেন তো কুণ্ঠে তাকে স্ত্রী ডরাবে কহেন তো ভাই আমার স্ত্রীকে মারিয়ান না আল্লাহর নামী বলার জন্য তোমরা স্ত্রীর কোনঠে মারবা কোন জায়গাখানে মারবা আল্লাহর নবী বলেছেন তোমরা স্ত্রীর চেহারাতে মারিও না মুখে মারতে পাবে না স্ত্রীর মাথায়তে মারতে পাবে না গলা থেকে এতকে মারিও না চেহারাতে মারলে চেহারা খারাপ হয়ে যাবে আপনার স্ত্রী बर्बाद হয়ে যাবে মাথায় মারলে ব্র্যান্ড করা হয়ে যাবে আপনাকে সাজা করতে হবে রে ভাই মাথায় মারবেন না হাতে মারবেন না হাত খোড়া হয়ে গেলে আপনাকে কে কাম করে খিলেবে পায়ে মারতে পাবেন না স্ত্রী যদি নাংলা হয়ে যায় কে আপনাকে তৈরি করে দিবে উনি দেখে খাবেন আপনি বডিতে মারতে পাবেন না বডিতে ওর ইঞ্জিলা আছে লেগে গেলে হুকি লাগলে মরে যাবে রে ভাই মারবেন কোনটা স্ত্রীটা জানেন এ জাগাতে মারবে ওইটা হারডিগুডি কি শুনাই ভাই ওই জাগাতে মারতে হবে আর মারবেন কিসার বাড়ি মারবেন খালি হুকরা গুডগুরা দিলে হবে না ফাইট মারলে হবে না ওকে মারবেন কিসে আল্লাহর নামে বলে তোমরা মিসওয়াকের বাড়ি তোমরা মারবে স্ত্রীটাকে মিসওয়াক বুঝtorsen দাতল দাতন মিসওয়াক ওই দাঁতলের বাড়ি মারবে দাঁতলটা মোটা হবে কুড়ে লোকের সমান আর মিশুয়াকটা বড় হবে আধ হাত ফের মুঠুন হাত ধরে চারা চার দিও না না মারা করা আধ হাত যাতে মিশুয়াকটা হয় ওই মিশুয়াকটার বাড়ি ওর পাছার ওপরে এই জায়গাখানে মারবেন একদম দিবেন চাটা চাট দিবেন দুই একবারই ও ডরিয়ে যাবে তো মারেন কম খালি ডর দেখান গুন্দরেন খালি বুঝতে পারছেন আর যদি এভাবে না করেন স্ত্রী ডরাবে না তো স্ত্রীকে ভাই মারিয়েন না মারতে হয় না স্ত্রীকে ভালোবাসেন তো স্ত্রীকে ভালোবাসাটা এটা আপনাদেরকে বলছি যে আপনারা স্ত্রীকে ভালোবাসেন ওরা তো সারা জীবন আপনার গোলামি করবে আপনার গোলামি করার লেগা তো আসছে আপনার শার্ট সাফ করে দিবে গাঞ্জি সাফ করে দিবে নুনি খোঁজা দিবে আপনাকে ভাত রান্না করে দিবে ওই বোম্বাই যাচ্ছি ট্রেনে চড়ে ভাই তো ট্রেনে চড়ে বোম্বাই যাচ্ছি একটা সস এত বড়টা সস বিশ টাকা দাম এত বড় সস বিশ টাকা দাম ছিলে দেবে একটু নুন দিয়ে বলছে বিশ টাকা আমি তোর গোষ্ঠীকে বেঁচিয়ে এগুলা বিশ টাকা হয়ে দশ টাকা কিলো আর বিশ টাকা পরশু দিন কালিয়া চক গেছি জাল সাথে তো কালিয়া চকে যে মালদাতে যা টাউনে বলছিস বলছি না যে ভাই সস কত ক্ষীরা কত করে রে ভাই খুঁজে বিশ টাকা পিস হয় তোর সসের গোষ্ঠীকে বেঁচে খাও না যা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা কিলো হারকে দিকে সস আর তোর বিশ টাকা এত টাকা সস বিশ টাকা দাম তো বলছে মল্লি সাহেব রাগ করছেন কেনে যে হয় ওই মিষ্টি করে ফের কবি যে মল্লি সাহেবের ওকে রাগ করতে জানে না কি কেনে যে হয় কে দেখেন এটা আপনার বাড়ি বালির মতন হারা কাজ করছি আপনার বাড়ি বাড়িওয়ালিয়া খেলে যত্ন করবে না ওটাকে পানি দিয়ে ধুছি কয়েছিলে যে ছিলছি ফের ফাঁকাছি ফের পেপার দিছি তারপরে ফের বিট লবণ ছিটাছি তারপরে সুন্দর করে আপনাকে দিছি আপনি মিস্টা টাকা দেবেন না কলটা তো ভালো রে ভাই দুটা দাও আমাকে লোকটা খুশি হয়ে গেল তো কথা হচ্ছে ভাই যে স্ত্রী আপনার সেবা করবে তাবেদারি করবে ওকে মারপিট করিয়ে না স্ত্রীকেও ভালোবাসেন তো আর স্ত্রীদেরকে বলছি তোমরা তোমার স্বামীর সেবা করো তাবেদারি করো খিদমত করো স্বামীকে ভালোবাসো তোমরা নার বনি যে না নূর আলি বানো তোমরা নূর হয়ে যাও তাহলে তোমার স্বামী সুখে থাকবে শান্তিতে থাকবে স্বামী যদি খুশি আল্লাহ খুশি স্বামী তোমার উপরে রাজি আল্লাহ তোমার উপরে রাজি স্বামী যদি নারাজ আল্লাহ নারাজ তোমার স্বামী যদি তোমাকে তোমার উপর অসন্তুষ্ট থাকে ওই অবস্থাতে মরে যাও তোমাকে জাহান নামে যেতে হবে তোমার স্বামী খুশি মানে আল্লাহ খুশি তো তুমি স্বামীকে রাজি রাখো খুশি রাখো আল্লাহর নবী স্ত্রী খাতিজা কত বড় নূর ছিলেন কত ভালো স্ত্রী ছিলেন আল্লাহর নবীকে কত ভালোবাসতেন শুনেন মায়েরা বোনেরা ভালো করে কান খুলে শুনেন মায়েরা আছেন সব চলে গে বাড়িজি ভাই মামনেরা আছে তো মামনেরা ভালো করে শুনেন যে আল্লাহর নবীর বিবি খাতিজা কেমন ছিলেন শুনালেন কত ভালোবাসতেন আল্লাহর নবীকে নিজের জান থেকে নিজের জীবন থেকেও বেশি ভালোবাসতেন আল্লাহর নবীকে আল্লাহর নবী বলছেন যতদিন খাতিজা আমার বেঁচে ছিল আমার ঢাল ছিল আমার যতদিন ছিল আমার খাতিজা আর আমার চাচা আবু তালেব তো বাইরের ঢাল ছিল আমার চাচা এলাকার ঢাল ছিল আমার খাতিজা খাতিজার ডরে আবু তালেবের ডরে কোনো মায়ের লাল আল্লাহর নবীর গায়ে হাত লাগাইতে পারেনি একদিন আল্লাহর নবী এক রাস্তা দিয়ে চলে যাচ্ছেন সে যে কোথায় যাচ্ছেন আর ওই কাফেরেরা বেদিনেরা আল্লাহর নবীকে ধরে গুটি ধুলা কাদা মাথায় ছিটিয়ে দিয়েছে ধুলা কাদা দিয়ে সবকে মাথায় ঢেলে দিলে ধুলা কাদা খিচ দিয়ে দিলে নোংরা করে দিলে আল্লাহ নবী ঘুরে চলে এলো আল্লাহ নবী বাড়িয়েছেন ফাতেমাকে মাকে ডাক দে বললে মা ফাতেমা তুমি কোথায় আছো রে মা ফাতেমা মা দর্দে দর্দে চলে বা আপনার অবস্থা কেন এরকম হয়েছে যে বা আল্লাহর নবী বললেন মহারাজ তুমি এক বদ না পানি নিয়ে এসো আমার মাথা ঢালা এখন আমার করে দাও মা ফাতেমা এসে আল্লাহর নবীর মাথায় পানি ঢালছে

খাদিজার ভয়ে কেউ আমার গায়ে হাত লাগাতে পারে নাই আমার চাচা বুতলে যতদিন বেঁচে ছিল কোন পীর বহুল মান গুণ সৌদি আর মাটির দাগ কেউ আমাকে হাত লাগাতে পারে নাই আর আজকে আমার গায়ে আমার চাচা আমার খাদিজা যা দুনিয়া ছেড়ে চলে গেছে বলে আজকে আমার এ অবস্থা আমাকে মেরে কি করেছেন এই যে দেখো আমাকে ধুলা কাদা মাখিয়ে আমার অবস্থা কি করেছে রে মা তো খাদি যা কত আল্লাহর নবীর ঢাল ছিলেন আল্লাহর নবীকে কত ভালোবাসতেন ভাই যে বলার শেষ নাই ভাইরে আমার বন্ধুরে আমার আল্লাহর নবী কি করলেন ভাইরে আমার বন্ধুরে আমার ভালো করা শোনেন যে আল্লাহর নবীর কেমন ঢাল ছিলেন কত ভালোবাসতেন আল্লাহর নবীকে যে আল্লাহর নাবি যখন দিনের দাওয়াত দিতে যেতেন কলবার প্রচার করতে যেতেন যখন রাত্রে বেলা তাবলিক করতে যেতেন আল্লাহর নাবি যখন দিনের দাওয়াত দিতে চলে যেতেন ভাই তখন করতেন কি খাতি যান খাতিজার কাছে যখন বাড়ি ফিরে আসতেন দিন তাবলিক করে দিন প্রচার করে বাড়ি আসতেন আল্লাহর নবী গেটের কাছে এসে একবার খালি ঠক করে আওয়াজ দিতেন খাতি যান গেট খুলে যেত একদিন না দুদিন না ডেলি যখন এরকম করতে করতে একদিন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন খাদিজাকে যা তুমি কি বিছানায় তুমি কি ঘুমাও না রাখা দিও যা আমি যখনই রাত্রি বারোটার সময় একটার সময় রাত্রি দুটার সময়

পায়ের ভরে দাঁড়িয়ে থাকি স্বামী গো যখন পা ব্যথা করতে লাগে আর ঘুম আসে না যখন খুবই ব্যথা করে এটা পা তখন এটাকে চেনে নি এখন পায়ের ভরে পা পায়ের ভরে আবার দাঁড়িয়ে যায় এই করে সারা রাত কাটায় আল্লাহর নবী যেমন ঠকা মারে গেট খুলে আল্লাহর নবীকে ভিতরে টেনে নিয়ে পট করে হুড়কা লাগে দেয় গেটটাকে বন্ধ করে দেয় আল্লাহর নবী বলছে না এস খাদিজা তুমি এরকম কেন করো বললে স্বামী গো আপনার পায়ে পায়ে দুশ্মন আপনার বাড়ির পারছে দুশ্মন আবুল আহাবের বাড়ি মানে আল্লাহর নবীর বাড়ির পারছে আর আল্লাহর নবীর জানি দুশ্মন আবুল আহাব বললে যদি আপনার দুশ্মনেরা টের পেয়ে যায় জানতে পেরে নাই যে মানে আল্লাহর নবী মানে কোথা থেকে রাত্রিবেলা বাড়ি আসলো হয়তো চট করে আপনাকে ধরে নেবে আমি হয়তো ঘুমিয়ে যাব ঘুম ভাঙতে বিছনা থেকে উঠতে কেবার খুলতে তার তরিক আপনাকে হয়তো মেরে শেষ করে দিবে। ওই যখন আমি রাত্রিবেলা ঘুমাই না কাবারে পিঠ লাগে দাঁড়িয়ে থাকি যখনই আপনি আওয়াজ দেন আপনার পায়ের আবার আমি বুঝতে পারি আমার হুজুর চলে আসলো যখন আপনি ঠকা মারেন গেটটা খুলে আপনাকে আমি ভিতরে টেনে নিই তো আল্লাহর কত ভালোবাসতেন আল্লাহর নাবির আপনার কত ভালোবাসা স্বামী কত ভালোবাসতেন যে সারা রাত ঘুমাতেন না রে ভাই আজকে বর্তমান যুগের নারী কয়টাই এরকম আছে বলুন তো কয়টা লোক বলতে পারবেন যে আমার স্ত্রী আমার জন্য সারা রাত জায়গা আছে বা জায়গা থাকছে এরকম লোক একটা দেখা তারবেন হাত চাড়েন তো দেখান তো যে আমার স্ত্রী জায়গা থাকছে কার স্ত্রী জায়গা থাকছে বলেন জায়গা থাকছে থাকে না কেউ দেখে তারবেন না যে আপনার স্ত্রী আপনার জন্য রাত বারোটা একটা ভোর জায়গা আছে কেউ জায়গা থাকবে না কিন্তু মায়েরা বোনেরা শুনেলেন তোমাকে খাদিজার মতন বলতে হবে তোমাকে বিবি রহিমার মতন বলতে হবে তোমাকে স্বামীকে এত ভালোবাসতে হবে স্বামীকে এত ভালোবাসা দিতে হবে যে তোমার স্বামী যেন তোমার জন্য পাগল হয়ে যায় স্বামী যেন তোমার জন্য খুশি থাকে স্বামী যেন তোমার জন্য সন্তুষ্ট থাকে সব সময় যেন তোমাকে ভালোবাসে তোমার স্বামী আল্লাহরে নাবি কত ভালোবাসতেন খাদিজাকে কত ভালোবাসতেন যখন খাদিজা মারা গেল ভাই খাদিজা মারা যাওয়ার পরে যে কোনো সভাতে যে কোনো মজলিসে যায় কোনো জায়গাতে কোনো মানুষ যদি খাদিজার খালি নাম নিয়ে নাই খাদিজার নামটা উচ্চারণ করে আল্লাহর নবী সমস্ত গল্পকে বন্ধ করে দেয় আর সমস্ত গল্পকে বন্ধ করে দিয়া খাদিজার কথাগুলো বর্ণনা করতে লাগে খাদিজার গুণগুলাকে বর্ণনা করতে লাগে রে ভাই খাদিজার গুণ বর্ণনা করতে লাগে তো স্ত্রীর মতন স্ত্রী হইতে হবে তাহলে তো মানুষ গুণ বর্ণনা করবে আর যদি ওই মোটা হসি স্ত্রী হয় বুদ্ধি না থাকে প্যাটে তো ওই স্ত্রীটার গুণ কাহবেন জি ভাই আপনার জন্য যদি রাইতে না জাগে আপনার উপরে যদি যান না দেয় ও যান প্রাণ দেয় যদি আপনাকে ভালো না বাসে তো ওই স্ত্রীটা পরে ময়া থাকবে আপনার আপনি ভালোবাসবেন ওকে কি ভাই ভালোবাসবেন কিছুই বলে না সবাই সুস্থি পেতে হ্যাঁ হ্যাঁ মূর্তির মতন ধরে আছে একটু হ্যাঁ হুঁ করবেন মুড়ি লড়াবেন তাহলে তো ভালো লাগবে যে ভাই যে না এরা কথা বুঝতে পারছে আমার আমি তো ভাবছি আপনারা কথাই বুঝতে পারেন না একটু মুকটুক লড়াবেন তাহলে তো ওই লেগে বিহা সাজি করবেন একটু ভালো দেখা করিয়েন ভালো ঘরে ভালো বংশে ভালো খানদান দেখে বিয়ে করবেন বেটা বেটির বিহা দেবেন বংশ দেখে বিহা দিয়ে ওই বাংলাদেশ থেকে দেখাচ্ছে না ও কইছে ঘর দিলে তিনের ঢেউ দেখা দিও মানে উচ্চা ঢেউ পানি পড়বে না ঢেউ দেখে তিন দিও আর বিহা দিলে বংশ দেখে দিও ভালো বংশে ভালো খানদানে বিয়ে দেবেন না তো যদি ওই লিবংশাল আর বাড়ি থেকে বেটি নিয়ে আসেন বহু করেন আপনার বহু ভালো হবে না আপনার বাড়ি বাড়ি ভালো হবে না আর দেখে শুনে একটু বউ নেবেন ভালো গালা লেখাপড়া হুঁশিয়ার চতুর চার্লাখ আরও যদি বেরেন পচা কেন নিয়ে আসেন আর ওইরকম পাগলি গালাকে নিয়ে আসেন তাহলে ওই পাগলি হবে জন্য বিয়ে করে নিয়ে আসে তো ওর স্ত্রীকে কেছে আরে তোকে তো বিয়ে করে নিয়ে আজ থেকে তোর কি হেনু কথা ই কত পাগলার পাগলা তুই আইজ বাসুর রত সোহগ রত অন্য কোন ভালো গল্প কর মজার গল্প ই গল্প ढুনে না পে কইছ হারে তকে দাইলি আইদু তো আজ থেকে তোর কি হেনু কত। কইছি আমি জানি না জি মুঝে জানিছ তো কহা কে হেনু খজে মামু হলা না উ লোকটা গজি তো একদম পাগলির ঘরের পাগলি আগে ছুইয়া তো লাভ হবে না এত মোটা হোস হ্যাঁ ওকে মোহর দেবি হে করে ঝিয়ার করছে মামু হলে না হ্যাঁ তো ওই রকম মোটা হুঁস দেখে ফের বিহা সাদী ভাই করিয়ে একটু চাল লাখ দেখা করিয়েন বুঝতে পারলেন তাইলে আপনাকে ভালোবাসবে আপনার ইজ্জত করবে সহ করবে আপনাকে ভালোবাসবে আপনার কথা শুনবে আর যদি ওরকম লিমন সাল আর ওরকম খারাপ মেয়েকে নিয়ে চলে আসেন দুশ্চরিত্র চরিত্রহীন মহিলাকে নিয়ে আসবেন আপনার কথাও শুনবে না বেশি কিছু মারবেন ছুটবে থানা যা কেস করবে আপনার নামে আপনাকে ওই বোকা বানিয়ে রাখবে বুঝতে পারলেন ওই সব খারাপ মেয়ে দুশ্চরিত্র মেয়ে ভালো মেয়ে থানা যাবে না ভালো মেয়ে কেস করবে না ওই যারা ওরকম থার্ড ক্লাসের একদম চরিত্রহীন মেয়ে ওরা যাবে কেস করতে ওরা যাবে আপনার মামলা করতে তো কথা হচ্ছে ভাই ভালো দেখে বিয়ে শারী করবেন আর ভালো স্ত্রী নিয়ে আসবেন স্ত্রী আপনার জন্য আপনাকে ভালোবাসবে আপনার ইজ্জত করবে সহক করবে আপনার ওপরে ময়া মমতা করবে তো স্ত্রী ভালো স্ত্রী নিতে হবে ভালো স্ত্রীকে রাখতে হবে তো ভাই কথা হচ্ছে মায়েরা বোনেরা আমার ভালো করে শোনেন আল্লাহ নবী আল্লাহর নবীর বিবিরা কত ভালো ছিলেন আইসা কত নূর ছিলেন কত ভালো ছিলেন এহসান যে আল্লাহর নবীকে কত ভালোবাসতেন একদিন আল্লাহর নাবিকা গোসল করেছেন রে ভাই আল্লাহর নবী একটা তক্তার ওপরে গোসল করছেন আইসা আল্লাহর নবীর মা পানি ঢালছেন পানি ঢালতে ঢালতে দেখছেন কি আল্লাহর নবীকে গোসল করেছেন পানিগুলো একটা নালি দিয়ে বয়ে যাচ্ছে তো পানিগুলো যখন নালি দিয়ে যাচ্ছে তো নালি দিয়ে যাওয়ার সময় পানিগুলো লাল হয়ে চলে যাচ্ছে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন কে জিজ্ঞাসা করলেন যে আয়েশা জি আয়েশাকে জিজ্ঞাসা করলেন সব পানিগুলো কেন লাল হয়ে যাচ্ছে আয়েশা বলল সামিগা এই যে যখন আপনি তক্তার উপরে উঠেছিলেন আমার আঙ্গুলটা তক্তার নিচে চাপা পড়ে গিয়েছিল আর তক্তার নিচে লোকটা ডাইল হয়ে গেছে থেচে লেগেছে পায়ের রক্তগুলো পানির সাথে বয়ে চলে যাচ্ছে আল্লাহ নবী চট করে থেকে নেমে গেলেন বললেন আয় তুমি কেন আমাকে বলনি তুমি আমাকে কেন একটু জানাওনি পায়ে লাগলো তো উহা পর্যন্ত তুমি করলে না কেন তুমি একটু কেন আমাকে কিছু বললে না রে সাং আল্লাহর নবী বললেন কেন তুমি কিছু বললে না আয়সা বলল সাবিগ আমার একটা লোক কুচলা ডাল হয়ে যায় আমার পায়ের সবটি লোক যদি কুচলা ডাল হয়ে যেত তবু আপনাকে আমি কষ্ট দিতাম না আপনাকে উহা বলতাম না আপনাকে তক্ত থেকে নামাতাম না আর এখন বর্তমান যুগে যদি একটা স্ত্রীর পার ওপরে যদি আপনার পা পড়ে যায় একটু লোকটা কুচলে যায় তো আপনাকে মারবে ধাক্কা তিন পাল্টে দিবে রে ভাই যারে মুখ পুরার বাটা তোর কপালের চোখ নাই দেখতে পাইস না কইবে কি না ভাই আপনার স্ত্রী মারবে ধাক্কা কি মারবে না ধাক্কা মারা উল্টি দেবে তো কথা হচ্ছে মায়েরা ভালো করে শুনেন বোনেরা ভালো করে শুনেন খবরদার পুরুষকে এইভাবে মানে কষ্ট দিবেন না ধাক্কা দিবেন না অপমান করবেন না স্বামীকে ভালোবাসেন আল্লাহর নবীকে কত ভালোবেসেছেন কত আদর করেছেন কত সহজ করেছেন কত ভালোবেসেছেন তো ওইরকম তোমরা নূর হয়ে যাও তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীর সেবা করো তাবিদারি করো চারটা যদি কাজ পৃথিবীর মধ্যে তোমরা করো তাহলে চারটা কাজ করতে গেলে এই চারটা কাজ যে করবে যে মহিলা অর্জন্য যাওয়ার কোনো অসুবিধা নাই চারটা কাজ হলো এক নম্বরে পাঁচ অক্ত সালাত মানে নমাজ পড়তে হবে আর রমজান মাসের রোজাটি ফরজ রোজাটি আপনাকে ভালো করে রাখতে হবে আর ইজ্জত আবরুর হেফাজত করতে হবে নিজের ইজ্জত আবরু পরের পুরুষকে দেখাতে হবে না আর স্বামীর সেবা মন দিয়ে করতে হবে এই চারটা কাজ করলে তোমার আগে আর কেউ জান্নাতে যেতে পারবে না তো কথা হচ্ছে ভাইরা আমার বন্ধুরা আমার আপনারা স্ত্রীর সেবা করেন তাবেদারি করেন খিদমত করেন মায়েরা বোনের আপনারাও স্বামীর সেবা খিদমত করেন স্বামীকে ভালোবাসেন স্ত্রীকে ভাই ভালোবাসা দেন ও আপনাকে ভালোবাসার দায়ের জন্য বসে আছে নিজের মা নিজের বাপ নিজের ভাই নিজের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠীকে ছেড়ে আপনার বাড়িতে এসে আছে শুধুমাত্র আপনার একটু ভালোবাসার জন্য আপনার একটু ভালোবাসা নেওয়ার জন্য আপনি স্ত্রীকে একটু ভালোবাসেন স্ত্রীকে আদর করেন সহক করেন আল্লাহর নবী কত স্ত্রীকে সহক করতেন কত ভালোবাসতেন তো শুনছেন তো আল্লাহর নবীর তেরোটাই স্ত্রী কিন্তু আল্লাহর নবীর বাড়িতে কোনোদিন ঝগড়া হয়নি